আপনাদের সবাইকে নেতাজি কোচিং সেন্টারের এই ইউটিউব চ্যানেলে স্বাগত। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পিজি ফার্স্ট ইয়ার এবং পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশন শুরু হয়ে গেল। আজ 9ই অক্টোবর, আজ দুপুর 2টো থেকে অ্যাসাইনমেন্ট সাবমিশন শুরু হলো, যা চলবে 16ই অক্টোবর দুপুর 2টো পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে পিজি ফার্স্ট ইয়ার এবং পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশন করবেন। আপনারা বাড়িতে বসে নিজের মোবাইল থেকে কিভাবে অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশন করবেন তার step by step full process দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তার জন্য আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো দেখুন, Netaji Subhash open university assignment submission করার জন্য লিঙ্ক বা পোর্টাল দিয়ে দিয়েছে। আপনাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু নর্মাল টেক্সট মেসেজ করে ইউনিভার্সিটি পাঠিয়ে দিয়েছে। তাছাড়া আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি এরকম একটা পেজে চলে আসবেন। তো দেখুন, উপরে এনরোলমেন্ট নাম্বার ইনপুট করতে হবে, তারপর ডেট অফ বার্থ সিলেক্ট করে ভ্যালিডেট অপশানে ক্লিক করতে হবে। তারপর নেক্সট স্টেপগুলো আমি দেখে দিচ্ছি। আমি এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ সিলেক্ট করছি। তারপর স্ক্রল করবেন, ক্যান্ডিডেট নেম শো করবে, রেজিস্টার মোবাইল নাম্বার শো করবে, অল্টারনেট মোবাইল নাম্বার শো করবে। মানে এক্সাম ফর্ম ফিল আপ করার সময় যে অল্টারনেট মোবাইল নাম্বার অ্যাড করেছেন সে নাম্বারটাও কিন্তু শো করবে। এই দুটো নাম্বারের মধ্যে কোন নাম্বারে আপনি ওটিপি পাঠাবেন সেটাও আপনি সিলেক্ট করতে পারবেন। তারপর সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করলে রেজিস্টার মোবাইল নাম্বারও শো করবে, অল্টারনেট মোবাইল নাম্বারও শো করবে। আমি রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি নেব, তাই রেজিস্টার মোবাইল নাম্বারে ক্লিক করলাম। করার পর গেট ওটিপিতে ক্লিক করব। গেট ওটিপিতে ক্লিক করলে এরকম একটা পেজ চলে আসবে। এইখানে ওটিপি এন্টার করে নিচে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এই প্রসঙ্গে জানিয়ে দিই যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পিজি ফার্স্ট ইয়ার এবং পিজি সেকেন্ড ইয়ারের সমস্ত পেপারের অ্যাসাইনমেন্টের উত্তরপত্র খুবই স্বল্প মূল্যে আপনারা নেতাজি কোচিং সেন্টারে পেয়ে যাবেন, অথবা আমাদের সাবজেক্ট ওয়াইজ টিচার দ্বারাও অ্যাসাইনমেন্ট সাবমিশন করে নিতে পারবেন। তাই অন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে অ্যাসাইনমেন্টের জন্য যোগাযোগ করে নিন। সাবমিট অপশানে ক্লিক করলে এরকম একটা পেজ চলে আসবে। তো তারপর দেখুন, বা দিকে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, মানে আপনাদের কটা পেপার করতে হবে দেওয়াই আছে, চারটে পেপার, সিরিয়াল নাম্বার 1 2 3 4 এরকম দেওয়া আছে। তার পাশে দেখুন পেপারের নামও দেওয়া আছে, PGPS 1, PGPS 2, PGPS 3, PGPS 4, মানে আপনার কোন কোন পেপার আছে সেগুলো এখানে শো করবে। তার ডান দিকে দেখুন টেস্ট স্ট্যাটাস, তার নিচে দেখুন not attempt, মানে এখনও অ্যাটেম্প করা হয়নি বা এক্সাম দেওয়া শুরু হয়নি। যদি এক্সাম দেওয়া হতো তাহলে কমপ্লিট শো করতো। তার ডান দিকে দেখুন অ্যাকশন, নিচে দেখুন স্টার্ট বলে অপশান। তো স্টার্টে ক্লিক করলে ওই যে পরীক্ষাটা আছে ওই পেপারের পরীক্ষাটা খুলে যাবে। তারপর দেখুন বাঁ দিকে ব্যাক, ডান দিকে স্টার্ট টেস্ট। তো স্টার্ট টেস্টে ক্লিক করলে আপনাদের এই পেপারের অ্যাসাইনমেন্টটা শুরু হয়ে যাবে। তো যেহেতু আমি এখন অ্যাসাইনমেন্টের পরীক্ষাটা দিচ্ছি না, তাই এখন আমি স্টার্ট টেস্টে ক্লিক করছি না। দেখুন, স্টার্ট টেস্টে ক্লিক করলে পরীক্ষা শুরু হয়ে যাবে। সেখানে একটা প্রশ্ন চলে আসবে, একটা প্রশ্নে চারটে অপশান, যে অপশানটা সঠিক সেখানে টিক চিহ্ন দিয়ে নিচে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে।
একবারে কিন্তু সমস্ত প্রশ্ন দেখতে পারবেন না, মানে 20টা প্রশ্ন একবারেই দেখতে পারবেন না। প্রথমে একটা প্রশ্ন সেভ অ্যান্ড নেক্সট করবেন, মানে উত্তর দেবেন, তারপর নেক্সট প্রশ্ন চলে আসবে। তো এইভাবে আপনাদের অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিন যাতে সবাই জানতে পারে এই সম্পর্কে।